যদি প্রশ্ন করা হয় ভালো থাকার সিক্রেট কি আমি চোখ বন্ধ করে উত্তর দেব নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা তো হয়ে নিজের লুকানো অনুভূতিগুলো কারো কাছে খুলে ধরতে নেই কারো কাছে প্রমাণের প্রয়োজন নেই তার প্রতি তোমার অনুভূতিটা ঠিক কতখানি সবটা বলে দিলে মানুষ ফুরিয়ে যায় হারিয়ে যায় বিষাদ শূন্য আর তুমি যদি আবেগের বসে নিজের লুকোনো অনুভূতি কারো সামনে তুলে ধরো একটা না একটা সময় তোমাকে দুঃখ পেতেই হবে হয় দুদিন আগে অথবা দুদিন পরে দুঃখ পাওয়াটা নিশ্চিত আসলে কি জানো অনুভূতি প্রকাশ করার চেয়ে কেঁদে ফেলা ভালো মন খারাপ করে বালিশ ভেজানো ভালো চুপচাপ দীর্ঘশ্বাস ফেলা সুন্দর জানালায় মাথা নিয়ে বিষাদ উড়ানো চমৎকার নিজেকে নিজের সাথে রেখে কল্পনায় ডুব দেওয়া ভালো কারণ দিন শেষে তুমি শুধু তোমাই। তোমার কষ্টগুলো যেমন তোমার তোমার সুখ তোমার তাই যতটা পারো আবেগ নিয়ন্ত্রণে রেখে নিজের আপন অনুভূতিগুলো নিজের কাছেই জমা রাখো ভালো থাকাটা সহজ হবে বেঁচে থাকাটা হবে তৃপ্তির